কষ্ট জীবনে তোর মা চলে গেছে, কষ্ট জীবনে তোর বাপ চলে গেছে। তোর বাপ এই নদীর বন্ধনে পাঁচবার বাড়ি ভাঙি ভাঙি তোমাকে এত বড় শিক্ষিত বানাইছে, তোমাকে 10 বার বাড়ি ভাঙি ভাঙি তোমাকে আজকে মৌলানা বানাইছে, তোমাকে বাড়ি ভাঙি ভাঙি তোমাকে মাস্টার ডিগ্রি দেওয়াইছে। তোমার বাবার পরনে লুঙ্গি ছিল না, ফাড়া লুঙ্গি পিঁধে পিঁধে তোমার বাবা তোমাকে দামি পোশাক পরে দিয়ে কলেজে পাঠিয়ে দিয়েছে। আজকে সেই মার হকটা তুমি নষ্ট করবা না, তোমার বাপের হকটা তুমি নষ্ট করবা না। নবী বললেন সাদাকাতুল জারিয়া, তুমি যদি ওই মাটার নামে বাপটার নামে সাদগা জারিয়া করি দাও, দান খয়রাত করিয়া দাও, তোমার মা কবরে বাবা কবরে জান্নাতের হাওয়া পেয়ে থাকবে। সেই জন্য বাপ আমার সোনার চান্দা, আজকে এই ইসলামপুরের জমিনে আজকে কত মানুষ আজকে নদী ভেঙে কত কবর নদীর মধ্যে চলে গেছে। নিজের মার কবরটা ঠিক না দিতে পারবো না, নিজের বাবার দাদার কবরটা ঠিক না দিতে পারবো না। সেই নবী বলল আউলাদুন সালিহুন ইয়াদুলাহু, নেক সন্তানের দোয়া আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করিয়ে নেয়। আজকে ইসলামপুরের জমিনে একটা মা হারা সন্তান, একটা বাবা হারা সন্তান আজকে আছে গো। কার কার মা নাই হাতটা দেখাইবেন, কার কার বাবা নাই বা হাতটা দেখাইবেন গো। আমার জীবনে আমি যখন ওয়াজ করি রে, মা বলে গেছে বাবা সভা করিস না। আমি বলি মা কানমাটি ব্যাংকার স্কুলে যাই মা, মা আমি ব্যাংকার স্কুল কাটি মা, মাঝে মাঝে সভা কর। মা বলছে রে বাবা কতদিন স্কুল হবে? আমি স্কুলে যেদিন আমি প্রথম এফে টাকা পাই আমার মাস্টাররা কানমাটিতে, আমার হেডমাস্টার আমাদেরকে 5000 কোটি টাকা ভাগ করে দিল, এফে টাকা আসছে। আমি টাকা নিয়ে ছাগলে ব্যাংকে তাই তুলি বাড়ি নিয়ে গেছিলাম, যে দেখি রে মা কিনেতে বসে আছে, মার বোন খালাম মা আসিয়েছে, মা রাতে টাকাটা দিয়ে দিলাম। মা জীবনে এতদিন ব্যাংক কাটায় আপনি টাকা সরকার অনুদান দিয়েছে মা, এই টাকা রাখ মা। মা বলছে তুমি রাখো, তোর বউকে দাও। আমি বলে মা এই টাকাটা তোরা দিয়ে নিয়ে নিয়ে খরচ করবো রে মা। সোনারে সেই মা কবরে চলে গেল গো, বাপটাও চলে গেল। সভা করতে বেরিলে মা বারবার বুঝে দিয়েছিলেন মোটর সাইকেল জোরে চালাস না, যদি কোনো দুর্ঘটনা রাস্তায় পাই রে শুনি, আমি মারা বাড়িতে বেহুশ হয়ে যাব। তোর মামা আব্দুল মাওলানা সোনাতে মান্নান মাওলানা বাইকের তলে বালাজোরে মারা গেল, ইদ্রিস মাওলানা বাইক পরে মারা গেল, মান্নান মাওলানা আমদাদ মাওলানা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল। বাবারে তোর যদি কোনো হয়ে যায় আমি মা বেহুশ হয়ে যাব। মা কবরে গেল রে, হাজারো গাড়ি চলে বাড়ি যায়, আর কোনোদিনও কেউ আমাকে বলে না। জোরে চলে গেল বলে না, মা প্রতিদিন এলাম দিছিল। আজকে মা মারা যাওয়া 14 বছর হয়ে যা, কোনোদিন কেউ বাড়ির লোক আর বলল না। আব্বা, সেই মাটা আজকে বহুত ভাইয়ের নাই। সেই মাটার জন্যে আল্লাহর ইবাদতের জায়গায় আজকে এই ইসলামপুর ঈদগার জমিনের জন্যে একটা বাপ যদি ওয়াদা করেন, হুজুর আমারও মা নাই বাবা নাই, হুজুর আমি সেই মা বাবার নামে সাদকা হিসাবে সাদাকাতুল জারিয়া হিসেবে বুখারীর হাদিস, আমি 10,000 টাকা আমি ঈদগার ময়দানে উন্নতির জন্য দিয়ে দিলাম। যত মানুষ এই ঈদের বাড়িতে নামাজ পড়বে, যত মানুষ নামাজে দাঁড়াবে, আমার মা ওই জায়গাটার মধ্যে থাকবে, আমার মা কবরে শান্তি পাবে। আছে গো একটা বাপ এই ঈদগার ময়দানের জন্য একটা বাপ, এই এলাকার একটা বাপ যদি বলে হুজুর আমি 10,000 টাকা এই ঈদগার জমিনের জন্য আমি আমার মার নামে বাবার নামে আমি সাদাকা জারিয়া হিসেবে আজকে ওয়াদা দিয়ে গেলাম। আছে কোনো বাপ? একটা বাপ যদি বলেন 10,000 টাকা আজকে দিতে না পারে, নামটা লিখে দিয়ে যাবেন। যতদিন পর্যন্ত ঈদ বাড়ি যত মানুষ আল্লাহর ইবাদত করবে, দুই ঈদের নামাজ, ঈদুল ফিতর ঈদুল আজহাতে খুশির দিনে তোমার দানের সাদকার মাল তোমার মা বাবা কবরে শান্তিতে থাকবে। হ্যাঁ বাবা।